আপনার যখন ভাষা হবে আপনি গোপালগঞ্জ দখল করতে যাচ্ছেন, বলবেন মার্চ টু গোপালগঞ্জ, তারপরে action to Gopalganj, operation Gopalganj, Tungipara মাটির সাথে মিশিয়ে দেবেন। তখন ওইখানের স্থানীয় নাগরিক তাদের নিজেদের মাটি রক্ষা করার জন্য তাদের ঐক্যবদ্ধ হওয়াটা জরুরি হয়ে দাঁড়ায়। তো আপনি তো যারা ওখানে যাবেন তারা তো ওখানের মানুষ না। তাহলে ওইখানে গত কয়েকদিন আগেই জামাত প্রোগ্রাম করলো, তারা তারা কি এইভাবে বলছিল যে মার্চ টু গোপালগঞ্জ, যে গোপালগঞ্জে, এবং 2 মিনিটের জন্য একটা সুযোগ পাইছেন এমনভাবে যে গোপালগঞ্জে মাটি দাঁড়ায় শেখ মুজিববাদ কবর দিচ্ছেন। মানে এই অতিরিক্ত অতিরিক্ত কোনো কিছুই ভালো বলেন, আমাদের গুরুজনরা আমাদেরকে শিক্ষা দেয়নি। এই দুই একটা ইউটিউবার আছে, এই ইউটিউবার এরা হলো সারাক্ষণ এই বিষয়টাকে এমনভাবে প্যানিক তৈরি করছে যে এই মারামারি পরিবেশটা তৈরি করতে হবে। ঠিক আছে, আপনি 2 মিনিটের জন্য দাঁড়ায় হুঙ্কার দিলেন মুজিববাদ মুর্দাবাদ, তারপরে কি হলো, সেনাবাহিনীর এপিসির মধ্যে ঢুকে মুরগির খুপড়ির মধ্যে ঢুকে এখান থেকে আসতে হলো। সবকিছু মিলিয়ে এটা আমাদের জুলাই গণ অভ্যুত্থানের জুলাই যোদ্ধাদের জন্য অসম্মানের। হ্যাঁ, এবং এই অসম্মান যারা বহন করে নিয়ে আসছেন তাদের প্রতি আমরা ব্যথিত, শুধু দুঃখিত এইটুকুই বলতে পারছি। হ্যাঁ, এটা এইভাবে না হলেও পারতো, এভাবে না হলেও পারতো। হ্যাঁ, যাওয়ার আগে হুঙ্কার দিচ্ছেন যে আসতেছি আসতেছি। ভাই, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি কি ছিল না প্রোটেকশনে, তারপরেও ভাই একটা এলাকাতে ঢুকতেছেন, একটা এলাকা মানে 2-3 লাখ মানুষ, এবং 2-3 লাখ মানুষই একটা নির্দিষ্ট দলের, আপনি সে এলাকাতে দখল করতে যাচ্ছেন এইরকম একটা ভঙ্গিমা। আপনারা আগে শিখলেন না যে গোপালগঞ্জটা আলাদাভাবে ওইখানে ঐক্যবদ্ধ থাকার কারণে তারা তারা নিজেদেরকে কীভাবে রক্ষা করছে, দেখেন নাই আপনারা? হ্যাঁ, তো এগুলো না বুঝ অবুঝ মানুষের কাজ। অবুঝ মানুষ যদি এরকম থাকতো আপনাদের নিজস্ব 10,000 মানুষ আছে বা 1000 মানুষ আছে, তাহলে সেটা নিয়ে আপনি মুভ করতেন। আপনাকে চলতে হয় ভাড়ায়, আপনাকে চলতে হয় জামাতের সহযোগিতায়, লোক দেখাতে হয় শিবিরের সহযোগিতায়। এখন বিপদ আপনার, ওইখানে জাস্ট লোক দেখানোর দায়িত্ব নিতে পারে অন্য একটা দল, কিন্তু মারামারির দায়িত্ব কি তারা নেবে বলেন? আপনার লড়াইটা আপনাকেই করতে হবে। তো লড়াইয়ের আগে কীভাবে আটঘাট বাঁধতে বাঁধতে হয়? আরে ভাই, যাওয়ার আগে ওখানে আওয়ামী লীগ নেতাদের সাথে কথা বলতেন। আওয়ামী লীগ কি আপনাদের বেশি একটা শত্রু নাকি? বলতেন, ভাষাটা পরিবর্তন করতেন, বলছেন মার্চ টু, বাপরে বাপ, মার্চ করতে গেছে বাবা।